বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি খুব ভালো আছি। এখানে আগে আমার ফেভারেট মরিচ, কাঁচামরিচ শেয়ার করলাম আপনারা লগে, গরানি ধনিয়া পাতা। এখানে আমি পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন নিয়ে নিছি, মরিচ, ধনিয়া, হলুদ, জিরা, কারি পাউডার, লবণ মিক্স করে নিয়ে নিছি। আমি সবসময় মশলা মিক্স করে দেই, পানি দিয়ে, নাইলে ফুড়ে যায়। ডটারে দিয়ে আজকে রান্না করিয়া নিলাম। আমি কোনোদিন না থাকলে ডটার পারেন না রান্তা আসবা, খালি রান্না ইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি রান্নাম না, আমি ভিডিও ধরলাম।
বিসমিল্লাহির রহমানির। আপনার লগে একটা আমি শেয়ার করবো না, আপনার লগে, আপনারা আমার লগে থাকুক, আমি আপনার লগে এটা শেয়ার করবো না কিতা হয়েছে। মশলা বালা করি বুনিয়া এখন খুব মশলা বালা করি, এখন খুব এতগুলো উড়ি, এই উড়ি গুণ দুই জায়গা থেকে আইছে ভালোবাসা। আমার বেওয়াই বাড়ি থেকে আইছে ফ্রেশ উড়ি গার্ডেনের লগে কয়েকটা আমার একতলার আফারও আছে, একতলার আফার গার্ডেনের আমার নিজ হাতে তুললা লইয়া আইছি।
খুব ফ্রেশ গার্ডেনও।
Thank you আপা, আমি জানি আপনি আমার ভিডিও দেখেন। একতলার আফা হইলা আমার বিল্ডিং থাকতা, আমার বাবার বাড়ির লাগা গ্রাম, আমরা সকল তা সব ওখানো। আর এমরান এনামুলের আম্মা উর্ফে আপনারা সবাই জানেন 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 দুই জায়গার ভালোবাসা আমার। আজকে আমি দুই জায়গার ভালোবাসা শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। উড়িগুলা দিয়াও আমি লাড়তাম না এখানে, আমার আম্মা সব সময় হয়তো কোনো তরকারি দেয়া নাড়াচাড়া করাত যাইবাই না। এখন কমি ভালো করে নেড়ে চেড়ে নিব।
আপনারা কইছিলাম একটা শেয়ার করতাম, আপনার লগে শেয়ার করি, আপনারা সবাই কাজে দিব। লগে শেয়ার করলাম, আমি ভিডিও বানাই, ভিডিওর কন্টেন্ট তুলিয়া ধরি। এটা হইল ছোটোটা, আমি বাখরলাম না, আপনারা দেখুন জানো। এটা হইল ছোটোটা, তার লগে মিডিলের একটা, তার লগে বড় একটা। আমার ঘৰত তিনটা সেট, আমি তিনটা আনছি। এটার দাম হয়েছে ফিফটিন পাউন্ড। এবং বাকিটা আপনারা দেখুন জানো, বিগ বড়টা টোয়েন্টি ফাইভ, পাথরটা টোয়েন্টি, এটা ফিফটিন। হোয়াইটচ্যাপেলও স্টেশনের অপোজিটে একটা দোকান খুলছে। আমি খালি বেজান দেখলাম, নিউজও দেখলাম, টিকটকও দেখলাম, সপ্তাহের মাঝে দেখলাম। আমার উনি কইছে আমি জলদি করে যাই, আমরা তো বেটিন তোর জাত, আমরা কিছু দেখলে পাগল হয়ে যাই কি, আমি জলদি করে যাই। তাই না করছেন আমার উনি কতবার না করছেন, আমি গেছি হয়ে যাই। গেছে গিয়ে আমি আরো দুইজন আপারে চিনি, আমার রোমান রোডের আমি রোমান রোডটা কিনছি। ওনার মার্কেটের অনেক শপ বয়, ও শপও আছে, বড় একটা শপও পাউন্ডল্যান্ডের নেক্সটেরও ও শপও ই হান্ডি আছে, আমি ও শপটা কি আনছি। আমরা তিনজন আপা আমরা গিয়ে একটা হান্ডি খালি কইছি, এমনি জিকাইছি, হন তাকি বেটা উঠতে আইয়া কইছেন আমরা বাঙালি পাইছা বউ আইয়া কইছেন টোয়েন্টি ফাইভ, ও সময় লগু টোয়েন্টি ফাইভ তাইন কইরা উতুকিনি একবারে ইতিকিনি একটা কইরা তাইন টোয়েন্টি ফাইভ তাইন ব্যবসা করবা কিলা। আমরা আপারা সকল বালা তখন জানো খেনে ইটা তাকি বাচ্চা তখন জানো আমরা পাঁচখানা একটি আনলেও আমরা বিশ টাকা লাভ হইব, ঠিক নাই? মাথা তোমরা ভালো হয়েছে তিন বেটে বাচ্চা এক লগে বোয়াল মাছ দিয়া এতক্ষণ ধরে আমি রান্না করে নিলাম, শেয়ার করছেন আপনারা লগে কিতা মাছ দিয়ে আমি রান্না করে নিব। এখন তো আমি ও বোয়াল মাছ দিয়া মুড়ি রান্না করে নিব। মুড়িতে এত সুন্দর গ্রান বাড়াইছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর গ্রান বাড়াইছে আলহামদুলিল্লাহ। এখন কো আমি সবটি মাছ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মাংস রক্ত রক্তে আমার বাবার বাড়ি, আমার দাদার বাড়ি। বাবার বাড়ি বললে ভুল হইব, আমার দাদার বাড়ি, বাবা চাচা ছয়জনের বাড়ি। রক্ত রক্ত গাতা আমার বাবার বাড়ির সব কিছু জিনিস। আমার যে আরো বইন আছেন নম্বর বিশেষ করে সানু থানার মতো না, এখানে তারা বড় হয়েছে সিলেট, তারা সকলটা বড় হয়েছে আমিও, বাট আমার বাবার বাড়ির লাগি আমার আমি কালকে কলির ঘরে গেছিলাম, আমার বাবিও আসলাম বিয়ার আম্মা, আমি তার লগে মাইতে আইছি। আমি কইছি আমি জানি না কি তার লাগি, আমার আব্বা কোরআন শরীফ তিলাওয়াত কর্তা, এখন চেয়ার বইয়া চেয়ার খানো আমার অমরণ ঔষধর লাখান। আমার মা গেলে কতবার যেন ইতারে ফুসিয়া মুইসিয়া সকলতা করিয়া তুই এইটা জানি না, আমার মারও তানরি বাড়ির লাগি ই গরর লাগি জানি না, আমি কইতে পারলাম না।
ও এখন আমি মাছরে একটু নেড়ে চেড়ে দিব, একটু নেড়ে চেড়ে দিব। সবসময় ও তরকারি মাছ এটা আমার আম্মা শিখাইছেন, এখন মাছ কয়লা দিয়ে নাড়ি দিব। আমার মা ফুট হইয়া বিলকি সাফাই একজন আছেন আমার বিল্ডিং, সব সময় বিলকি সাফাই কইবা খালা গো খাল আপা গো খালার এক জো আছিল গো আপা, খালা এত সুন্দর করে কইতা ও ফুট তোমরা কিতা করা ভালো আছো নি? আইলেও তারা দেখতাম আমার আম্মা তিলাওয়াত করা বা নমাজ পড়রা, তো তারা কইতা ও খালা আপনি আইও কম রাখছা খাইমুনি। আমার আম্মা কইতা খাওয়া ফুটো করলে আমি নমাজ পড়ি আইরাম বা আমি তিলাওয়াত করি আইরাম। তো তারা এখনো আমার আম্মার কথা খান মাতেন। আমার আম্মা এমন এক ব্যক্তি আসলা। এতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, এতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একটা আমার গোপন মশলা আছে, নিয়ে চলে আসি।
This is hypothetical.
তখন কু আমার গোপন মশলা দিয়ে দিলাম, একটু সিটা মারি দিলেও গ্রানে মৌ মৌ করে আসতে। ফ্রেশ উড়ি আলহামদুলিল্লাহ, এত সুন্দর গ্রান বাড়াইছে উড়ি, এত সুন্দর গ্রান বাড়াইছে উড়ি আলহামদুলিল্লাহ। আমার উড়ি কারি তরকারিটা রান্না করে নিয়ে নিছি, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর গ্রান হয়েছে আলহামদুলিল্লাহ, ফর এভরিথিং আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম আল্লাহ।